যাব।
ওই প্রাচীটা কে দিচ্ছে?
প্রাচীটা হচ্ছে মূলত এই এই হচ্ছে মূলত জায়গা তিন ভাই, যেহেতু এখানে দেলোয়ার হোসেন বাড়ি করে আছে, ওখানে হচ্ছে বড় ভাই আছে আতোয়ার, উনি সামনে নিবে। আর আবুলের যেটা অংশ সেটা ওই ঘর আছে, ওই ঘর। তা আবুল যে অংশ পেয়েছে সেই অনুযায়ী জায়গা পাবে না, কিন্তু ওটা নিবে না। আবুলের কথা আমি এখানেই নিব, কিন্তু আবুল তো দিবে না, রফিকুল নিবে, কিন্তু ওখানে তোর আবুলের জায়গা নাই, আবুলের জায়গা আছে এই সোজা।
পিছন পিছনে। কালকের ঘটনা কি?
তারপরে কালকের ঘটনা, কালকে এখানে মানে আগাতি পুলিশ আসেনি, কালকে এখানে বসানোর পরে উনি মানে নিল ঠিক আছে আমি তিন শতকের যখন মালিক আমাকে জমি বার করে দাও, তখন ওনাকে হচ্ছে দাগে দাগে জমি লিখে দিল।
কালকের ঘটনা কি?
সামনে এক শতক, সামনে এক শতক, এখানে হাফ শতক দিল, পুকুর পাড়ে আড়াই শতক দিল, এরকম করে লিখে দেওয়া। উনি হচ্ছে ঠিক আছে আমি একটু বাড়িতে বুঝি। তারপরে যখনই ওনার বউ আসলো তখনই বলতেছে যে না আমরা এটা মানবো না।
তা এখন দাগে দাগে লিখে দিল, এখন আহ, রফিকুল এ, কি বলতেছে?
হ্যাঁ রফিকুল নেবে না ওটা, আমি বলতেছি আমি সামনেই তিন শতক নিব। তারপরে আমার বড় ভাসুরের ছেলেরা আসছে, জমি জমা ভাগ করে দিচ্ছে, মানে যে ওরা এখানেই বাড়ি করবে, সেই অনুযায়ী এখানে প্রাচী হচ্ছে। কালকে কিন্তু পুলিশ আসছিল, উনি ফির পুলিশকে বলছে যে আমি সামনে নেবো, এরকম একটা গ্যাঞ্জাম। তা পুলিশ বলছে ঠিক আছে গাঁথা যখন শুরু করছে করুক, মঙ্গলবার আপনারা একটা বসনা দেন, ঠিক আছে। আমার বড় ভাসুরের বড় ভাসুরের ছেলেরা চলে যাওয়ার পরে গাতার পরে আজকে একটু গাত পেয়েছে, পাঁচশো ইট আছে এখানে গাতে থুই। গাতানোর পরে আমি নদীর হচ্ছে নদীর পাশে গেছি, আসে শুনি যে হচ্ছে মানে লাঠি দিয়ে সব ভাঙে ফেলে দিল। আর বউ স্টিল দাও নিয়ে এসে বলতেছে যে এখানে যাই আসবে তাকে চোটাবো, কাল্লা চোট দিব।
এই আজকে আজকে কখন সে ঘটনাটা কখন?
হ্যাঁ আজকের ঘটনা। সে ঘটনা হচ্ছে দুপুরে একটার একটার ওইদিকে
একটার দিকে।
কে এসে কি করলো
রফিকুল আসছে আর রফিকুলের বউ বউ আর
রফিকুল বইয়ের নাম।
দুইজনই আছে। আসার পরে বউ হচ্ছে ইয়া দিচ্ছে, আপনার হচ্ছে দাওটা দিয়ে বলতেছে ভাঙ এটা ভাঙ, তখন ওই হচ্ছে পাও দিয়ে ভাঙছে। তখন আমার ননদ বলছে যে খালি ভাঙে দেখ দেখি, করছে আয় দেখি তোর কাল্লার ছোট মারবো এখান দিয়ে, মানে ওই দা দিয়েই বলছে।
এই কথা বলে চলে গেছে নাকি?
হ্যাঁ এই কথা বলে ভাঙে চলে গেছে।
ভাঙে।
তারপর আমার লোক হচ্ছে আর কাজ টাজ করিনি।
আচ্ছা।
বলো তো কি ঘটনা?
ঘটনা হলো কালকে প্রশাসনের লোক আসছিল, কালকে থেকে কাজ চলমান ছিল। তো প্রশাসনের লোক এসে প্রথমে বাধা দিয়েছিল।
আপনার নাম কি?
আমার নাম হলো রাজু মিয়া।
বাড়ি?
বাসা না আমার এখানে, আমি এক যুগ ধরে এসেছিলাম।
ও, কার সাথে কার গ্যাঞ্জাম বলেন তো?
এটা আমার শ্বশুরবাড়ি। এটা হলো জমি নিয়ে একটা দ্বন্দ্ব।
হুম
জমিটা আমার নানা শ্বশুর মারা গেছে, কিন্তু ভাগ বাটোয়ারা হয়নি।
হুম হুম
তো ভাগ না হওয়ার মানে শেষেই আগে জমিটা বিক্রি করে দিছে একদম পানাওয়ালা, অবশ্য ভাগিদারি, সে বিক্রি করে দিছে।
হুম কার কাছে বিক্রি করছে?
বিক্রি এটা আমার আরেক মামাই সম্পর্কে হয়,
হুম
তাই রক্তের মানে ভাগ না হতেই বিক্রি হয়ে গেছে।
হুম।
মানে পাবে সে তিন শতক, ছয় শতক বিক্রি করছে, যাই হোক তিন শতকে তো ঠিক, তাই না?
ও,
তো তিন শতক তাকে দেওয়ার এই যে এই পাশে, তো এই পাশে মনে করেন তার হাফ শতক তার হাফ শতক রাস্তা বিষয় রাখার কথা ছিল, পিছনে দুই শতক দিবে, দুই শতক বা আড়াই শতক দিবে, মানে তিন শতক মেকআপ করে দিবে। ওনার জেদ হলেও তাই এটা নেবে, এটা এটা নেবে, এটা নেওয়ার কার মানে জেদ হলে এটা আমি নেব।
ওইটা নেবে। কে সেটা? কে? কি নাম তার?
আর রফিকুল মামা
উনি ওটাই ওইটাই নিবে।
হ্যাঁ ওইটাই নেবে।
মানে এখানে দেওয়ার কথা কতখানি?
এখানে হাফ, পিছনে দিবে আড়াই, তিন শতক তাকে মানে যেহেতু নিচ্ছে তাই তাই দলিল করছে তাকে দেওয়ার কথা।
আড়াই। এই হলো তিনশো হাজার। তো জোর করে এখানে নিচ্ছে নাকি? হ্যাঁ।
স্ট্যাম্পের স্ট্যাম্পের স্বাক্ষর করে দেবো তিনটে স্ট্যাম্পের মধ্যে। আমি কালকে বারবার বলছি মামা তিনটে স্ট্যাম্পের উপর স্বাক্ষর করে দিবে, আপনার ভবিষ্যতে কেউ যেন কোনো জ্ঞানজাম না করে,
হুম
কিন্তু উনি মানে না,
সেটা মানতিছে না।
হুম
উনি সামনেই নেবে।
মিটকট হয়ে গেছে মিসল শেষের দিকে, উনি তারপর আবার মানে ঝামেলা শুরু করে দিয়েছে।
হুম, ঠিক আছে। কি আছে এখানে?
যাতখিনি হয় হবি ইনকে করে কয়া গেছে, কইছে ইট আমি পাঁচশো ইট নিয়েছি, আরগুলা কি ফেলে থুবে?
তোমার দেওয়া হবে, ভাঙা যাবে না পরে।
সীমানা থাকে থাক,
এখন কি হবে? তুমি যদি আবুল ভাইকে কিনে নিয়ে থাকেন, যদি পান
দিচ্ছি আম্মু, যাও
না এখন
দেওয়া হবে,
যাও।
পাই না, এটা ডেটাটা করে গেছে বা থাকা থাকো, তারপরে তোমরা কি
দেওয়া হবে।
হ্যাঁ, পুলিশ কি তোমাকে নিষেধ করছে?
পুলিশের সাথে
পুলিশ কইছে গা দু, পুলিশ কি নিষেধ করছে?
তুমি নেননি নাকি?
আমার আবার সেই কথা অন্যজনের নাম্বারটা দিয়ে আমার কথা বলাচ্ছে বলে
তুমি তো আইন দেখাছই। আচ্ছা স্যার,
নাকি ঠিক কথা বলেন?
ওই কুড়িকা মাস্টার গয়
না, ঠিক আছে।
আর আবুল দেলোয়ার দুইজন এটি আছে।
আমি কেন যে এটা আমি একটা বেকায়দা
তুমি আবুলের অংশ নিছেন, তুমি আবুলেরটা
কি দোষ
আছি এখন মিলেমিশে উদ্ধার করে আমিও সবাই আমি
নেন। তুমি।
কেমনে মিলেমিশ করলে? ভাঙার কি দরকার ছিল? যে ভালো কি মন্দ আর জামাই গাতো না যা গেছে, তুমি ভাঙলে কিসের জন্য?
বাবু কাছে বলছি তো আমি
তারপরে তুমি ভাঙলে, তুমি জোর দেখে তোমার বউ দাও বাই করে ফির ছোটা বাচ্চা।
আমি তো বলাইনি। এই এখানে একটা ভুল বলছে, তুমি পাও দিয়ে পাও দিয়ে ঘুরে না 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 প্রশ্ন ওঠে না।
কি ভুল আছে? সবাই দশ পনেরো জন মানুষ কি ভুল শুনছে? হ্যাঁ।
আমি আছি, ওরাও তো ছিল, ওটা কথা তুমি এটা পাও ইয়ে এটা দিয়ে ভাঙবো এই কথা কইছে। তখন আবার।
তাই মা।